ইনকিউবেটর যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ খামারটা কিন্তু লস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 300 কোয়েল পাখির সেটার এবং 300 কোয়েল পাখির ডিমের হ্যাচার একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি দেখাবো আপনার এই ইনকিউবেটরটার দাম কত নিচ্ছে এবং আমরা কীভাবে তৈরি করছি, এবং এটা একটা পারটেক্স বক্সের একটা ইনকিউবেটর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারটেক্সের বক্সের ইনকিউবেটর নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবার প্রথমে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের যে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বহুল জনপ্রিয় STC 3028 controller, এবং এটা হচ্ছে অরিজিনাল এবং কি সাইড তারের যে কন্ট্রোলারটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। এখানে একটা টাইমার ব্যবহার করা হয়েছে, এখানে একটা 5 অ্যাম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটি একটা 5 অ্যাম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এবং যেটা হচ্ছে আমাদের মেশিনগুলো হচ্ছে একদম 100% অটোমেটিক একটা ইনকিউবেটর। এটা হচ্ছে আমাদের একটা ওয়াটার বাল্ব সিস্টেম। যখন পানি কমে যাবে তখন কিন্তু উপর থেকে একটা পাইপ আছে, আপনারা যদি লক্ষ্য করেন এখানে আপনারা নিয়ে একটা ট্যাঙ্কের ফিটিং করে দেবেন, এই ট্যাঙ্ক থেকে কিন্তু পানিটা অটোমেটিক নিয়ে আমাদের এই বক্সটাতে কিন্তু পানি চলে আসবে। এটা অটোমেটিকভাবে আমাদের এই সব সম্পূর্ণ কাজটা হবে। আপনারা জাস্ট নিয়ে একটা বড় একটা পাত্রে ওখানে সেট আপ করে দেবেন, ওখান থেকে পানি যখন প্রয়োজন হবে তখন ভিতরে চলে আসে, এটা পানিটা নিয়ে নেবে। যখন প্রয়োজন থাকবে না তখন কিন্তু পানিটা নিবে না, এটা অফ হয়ে যাবে। এবং এটা হচ্ছে একটা বেশ হাই কোয়ালিটি একটা আমরা মিস্ট মেকার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন সেন্সর সিস্টেম। হ্যাঁ, এখানে একটা সেন্সর আছে, এটা আপনাদেরকে একটু পরে এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো বিস্তারিত এটা কীভাবে কাজ করে। তারপরে সেখান থেকে যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের এই কোয়েল পাখির ট্রে দেওয়া হয়েছে। এখানে 3টা কোয়েল পাখির ট্রে, এবং কি আপনারা চাইলে এখানে 101 ডিমের, হ্যাঁ, একটা ইয়ে বসাতে পারবেন, 101 ডিমের একটা ট্রে বসাতে পারবেন। এখানে আমরা একটা সেট ট্রে দিয়ে থাকবো, হয়তো আপনারা কোয়েল পাখির ট্রেটা নিতে পারবেন, না হলে হচ্ছে আপনারা হচ্ছে দিয়ে থাকবো একটা ট্রে, হয় আপনি হয়তো কোয়েল পাখির ট্রেটা নিতে পারবেন, না হলে হচ্ছে আপনারা চাইলে মুরগির 101 ডিমের যে ট্রেটা আছে এটা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু আলাদা টাকা দিয়ে কিন্তু কিনে নিতে পারবেন হচ্ছে ট্রে, আলাদা যে ট্রেটা থাকবে ওটা, মানে হচ্ছে কোয়েল পাখির ট্রেগুলো আলাদা টাকা দিতে হবে যদি সেকেন্ড ট্রেটা নিতে চান। আমরা যে কোনো একটা দিব, হয় কোয়েল পাখির ট্রেটা নিতে হবে, না হলে আপনার মুরগির ট্রেটা নিতে হবে। হ্যাঁ, তো আপনারা বলবেন যে আমাদের কোয়েল পাখির ট্রে এবং মুরগির ট্রে দেওয়ার জন্য আমরা এখানে 300 ডিমের কোয়েল পাখি এবং কি 100 ডিমের হচ্ছে আমাদের মুরগির ডিম বসাতে পারবেন অনায়াসে। হ্যাঁ, এখানে যে স্ট্যান্ডটা দেওয়া হয়েছে এখানে সুন্দরভাবে রং করে দেওয়া হয়েছে, যেহেতু আমাদের এগুলো দীর্ঘস্থায়ী হয় এবং মরিচা যেহেতু না পড়ে। এবং কি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখলে বুঝবেন যে এগুলো কোন একদম একটা হাই কোয়ালিটি একদম উন্নত মানের সিস্টেম এগুলো তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা জায়গায় এখানে নাট সব পূর্ণ সিস্টেমটা আমরা কিন্তু পরিপাটিভাবে করে তৈরি করে থাকি। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা পার্টেক্সের যে এগুলো ঢিলমিল করার কারণে এগুলো কিছু ধুলাবাল পড়ছে, এগুলো কিন্তু আমরা মেশিন ফাটানোর আগে সব কিছু সেট আপ টেট আপ করার আগে এগুলো আমরা পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যদি দেখেন এখানে হচ্ছে একটা ফ্যান আছে হাই স্পিড, এবং কি ওই কর্নারে একটা ফ্যান আছে আপনি যদি লক্ষ্য করেন, এবং কি এই কর্নারে একটা ফ্যান আছে। টোটাল 3টা ফ্যানের সমন্বয়ে এই ইনকিউবেটরটা চলমান থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে একটা অ্যাডাপ্টার আছে, আর যেটা সেটা হচ্ছে একদম পারটেক্স বক্স, যেটা এটা হচ্ছে দেখতেও আমাদের একদম একটা লুক একদম সুন্দর লাগে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের যে সিটকারিগুলো দেওয়া হয় সেগুলো অরিজিনাল, যেটা হচ্ছে এসএসের যে সিটকারি এবং হাতলটা যদি একটু লক্ষ্য করেন, হাতলটা হচ্ছে অরিজিনাল যে এসএসের যে হাতলটা আছে সেটা আমরা একদম অ্যালুমিনিয়াম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমরা এই বক্সগুলো তৈরি করে থাকি। এবং যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের যে অরিজিনাল কিন্তু সুপারস্টারের যে হোল্ডারগুলো আছে অত্যন্ত হাই কোয়ালিটির আমরা সবগুলো মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনারা যদি দেখেন, সকেটগুলো কিন্তু আমরা একদম পরিপাটিভাবে সুন্দরভাবে কিন্তু আমরা সব সম্পূর্ণ কাজগুলো কিন্তু করে থাকি আলহামদুলিল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং কি আপনারা যদি লক্ষ্য করেন, এবং কি এটা কিন্তু অত্যন্ত অত্যাধুনিকভাবে আমাদের এই মেশিনগুলো তৈরি করা হয়। এবং কি ওই এই ফ্যানটার পিছনে আছে আমাদের অক্সিজেনের জন্য যে ফ্যানগুলো ছিদ্র আছে এই ফ্যানটার পিছনে। এবং কি আপনাদের যদি সম্পূর্ণ মেশিনে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে হচ্ছে এরকম। আমরা যদি এই ডাকনাটা যদি একটু আটকে নিই তাহলে আপনাদের দেখে আপনার জিনিসটা দেখতে কেমন লাগে। এটা কিন্তু অত্যন্ত ফিনিশিংয়ের সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে অনেকটা সুন্দর লাগে মেশিনটা, আপনারা এটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, এখানে কয়েকটা ছিদ্র করা আছে অক্সিজেনের জন্য, আপনারা একটু যদি লক্ষ্য করেন এখানে কয়েকটা ছিদ্র করা আছে এবং এখানে কয়েকটা ছিদ্র করা আছে ভিতরে তাপ এবং আর্দ্রতা, যেহেতু ডিমের অক্সিজেনটা সরবরাহ করার জন্য এখানে কয়েকটা ছিদ্র আছে। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে ইনকিউবেটরের পার্টস এবং ইনকিউবেটর আমরা কিন্তু সরবরাহ করে আসছি দীর্ঘদিন ধরে। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই এখানে যে লিমিট সুইচগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু চাকা সিস্টেম লিমিট সুইচ, অত্যন্ত হাই কোয়ালিটি এবং কি যেগুলো আছে সেগুলো সব নাট দিয়ে সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমরা কাজগুলো করে থাকি। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মিস্ট মেকারের লাইন। আমাদের তার কাজের কোয়ালিটিগুলো দেখেন একদম কোনো হিবিজিবি থাকবে না। এগুলো হচ্ছে অনেক বলতে পারেন এই তারগুলো কিসের, এগুলো হচ্ছে আমাদের মিস্ট মেকারের যে তার আছে চার্জার থেকে আসা, এই তারগুলো কিন্তু আমরা একটা ইয়ে দিয়ে আপনার একটা কেবল টাই দিয়ে কিন্তু আটকে দিলে কিন্তু কাজ একদম ফিনিশিং হয়ে যাবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন সম্পূর্ণ কাজ কিন্তু ফিনিশিংয়ের সাথে আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে, হাই কোয়ালিটির ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন সম্পূর্ণ কাজটা কিন্তু একদম ফিনিশিংয়ের সাথে আমরা করে আসতেছি। এবং কি এই মেশিনগুলোর হ্যাসিং রেট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। আপনারা যারা আমাদের কাছ থেকে নিছেন এবং কি যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে এই দরজায় এই ফ্যানটা ব্যবহার করার কারণ হচ্ছে যখন আমরা এই দরজাটা আটকাই দেবো, দরজাটা যখন আমরা লক করে দেবো তখন আমাদের যে তাপ এবং আর্দ্রতা আছে এখান থেকে যেহেতু এটা ইয়ে করতে পারে, তাপ এবং আর্দ্রতা যেহেতু এখান থেকে এটা ফুল ইনকিউবেটর ছড়াইয়ের জন্য আমরা কিন্তু এখানে একটা ফ্যান দিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করেন এই ফ্যানটার মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটা সম্পূর্ণ ইনকিউবেটরটা এই ফ্যানটা দিয়ে ওই দিকে নেবে এবং ওই দিক থেকে এবং এই ফ্যানটাই সামনের দিকে আনবে এবং এটা দিয়ে সম্পূর্ণ ইনকিউবেটরটা কিন্তু তাপটা কিন্তু ঘুরতে থাকবে, যার কারণে হচ্ছে হ্যাসিং রেটটা আসবে 95% প্লাস হ্যাসিং রেট আসবে। এবং আমরা যেভাবে বলবো এইভাবে যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনারা এরকম একটা ইনকিউবেটর দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো সবচেয়ে বিশেষ এটাই হচ্ছে কিন্তু আমাদের ইনকিউবেটর। ইনকিউবেটর যারা যদি খামারে যদি ইনকিউবেটর যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ খামারটা কিন্তু লস প্রজেক্ট হবে। তো আপনারা যেখান থেকে নেবেন ইনকিউবেটর অবশ্যই আপনারা ভালো কোম্পানি দেখে অবশ্যই নেবেন। আর আজকে হচ্ছে এই মেশিনটা ডেলিভারি যাবে। যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।